ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটে উত্তরপত্র বাতিলের পেছনে যে তিন কারণ। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিকশিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষায় চার হাজারের বেশি পরীক্ষার্থীর উত্তরপত্র বাতিল হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, চতুর্থ বিষয়ে ভুল বৃত্ত ভরাট, রোল ও রেজিস্ট্রেশন নম্বর পূরণে ত্রুটি এবং পরীক্ষার আচরণবিধি লঙ্ঘনের কারণে এসব উত্তরপত্র বাতিল করা হয়েছে। মঙ্গলবার ঢাবির কেন্দ্রীয় ভর্তি অফিসের এক কর্মকর্তা বলেন, বিজ্ঞান ইউনিটে চার হাজার দুশো আটাত্তরটি উত্তরপত্র বাতিল হয়েছে। কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয় হিসেবে ভুল বিষয়ে বৃত্ত ভরাট করার কারণে উত্তরপত্র বাতিল করা হয়েছে। অনেকে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের বৃত্ত ভরাটে ভুল করেছেন। আবার কিছু কিছু পরীক্ষার্থীকে পরীক্ষার আচরণবিধি লঙ্ঘনের কারণে সাইলেন্ট এক্সপেল করা হয়েছে। তবে বৃত্ত ভরাট ভুলের কারণেই বেশিরভাগ উত্তরপত্র বাতিল হয়েছে বলে জানিয়েছেন তিনি। ধন্যবাদ।